বাড়িতে যাওয়ার সময় অনেক ভালো লাগে, কিন্তু ফেরার সময় অনেক খারাপ লাগে। দেখা যায় বাড়িতে যাব সেই আনন্দে কত তাড়াতাড়ি করে কাজকাম সব কিছু সারি, আর আসার পথে পাটা খুলে খুলে আসে। এই হয়তো মেয়ে মানুষের জীবন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই তো বাড়ি থেকে আসার দিনের ভিডিও এটা। তো মা এই যে গরুর পায়া রান্না করতেছে, গরুর মাংসও রান্না করেছে, আর এই যে চিতই পিঠা বানাইতেছে, চিংড়ি মাছ রান্না করেছে, আরও দুই এক রকমের তরকারিও রান্না করেছে। সবার ভিডিও করতে পারি নাই। আসলে বাড়ি থেকে আসার দিন আমার মনটা খুব খারাপ থাকে, কোনো খাবারই আমি খাইতে পারি না। যাওয়া আসার পথে কেন যেন আমার কোনো খাবারই গলা দিয়ে নামে না। মেয়ে মানুষের জীবনটা আসলেই অদ্ভুত। যেই বাড়িতে ছোট থেকে বড় হইলাম, নিজেরই মনে হইল, সেই বাড়িতে বছরে এক থেকে দুইবার আসা হয়। আমরা মেয়েরা কিন্তু ছোট থেকে কোনোদিন কল্পনাও করি না যে এই বাড়ি ঘর আমাদের না। তারপরও কি অদ্ভুত পরিহাস, তাই না? মেয়েদের এটা মাইনেই নিতে হবে। তো যাই হোক, দুপুরবেলায় তো খাওয়া দাওয়া শেষ করে তারপরেই তো বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। এই তো মালামালগুলো ভ্যানে উঠে তারপরে রাস্তায় চলে গেল। আমরা আর কি হেঁটে হেঁটে সবাই আমাদের আগায় দিতেছিল, আর আর কি রাস্তায় উঠতেছিলাম। আমাদের বাড়ি থেকে 2 মিনিট লাগে পাকা রাস্তায় উঠতে। তো ভ্যানটা আগেই চলে গেল, আমরা হেঁটে হেঁটে রাস্তায় উঠতেছিলাম। আসলে বাড়ি থেকে আসার পথে সবাই আগায় দেয়, এক পা আগায় এক পা পিছায়, এরকমভাবে হয়। তো যাই হোক, সবার সাথে কথা বলতে বলতে সবাই আগায় দিল। তারপরে এই তো রাস্তায় চলে এসে কিন্তু অনেক দূর চলে আসছি। আর এই রাস্তা দিয়ে আসলে না ছোটোবেলার কথা মনে পড়ে। ছোট থেকে মানে এই রাস্তায় বড় হয়েছি, স্কুল কলেজ সব কিছু এই রাস্তা দিয়ে যাওয়া আসা হয়েছে সব সময়। আর এখন বছরে দেখা যায় এক থেকে দুইবার এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, মনটা খুবই খারাপ লাগে, স্মৃতির পাতাগুলো চোখে শুধু ভাসে। তো যাই হোক, আমাদের এলাকাটা কিন্তু অনেক সুন্দর। একসময় আপনাদের সাথে সব ভিডিও শেয়ার করব। রাস্তাটা দেখেই বুঝতে পারতেছেন যে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের এলাকাটা। এই তো কথা বলতে বলতে কিন্তু আমি ভাঙ্গা চলে আসছি। আর এই ভাঙ্গা থেকে কিন্তু আজকে বাসে উঠবো। ভাঙ্গা তো আমার মনে হয় অনেক মানুষই চিনে। এখানে কিন্তু অনেক সুন্দর গোলচত্বর আর ফ্লাইওভার করছে শেখ হাসিনা। অনেক ভালো লাগে ভাঙ্গা আসলে, মনটা চোখটা জুড়িয়ে যায়। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু এই তো ফ্লাইওভারের উপর চলে আসছে। আর ফ্লাইওভার থেকে আজকে বাসে উঠবো। দেখা যায় কাউন্টারে অনেক সময় ভালো গাড়ি পাওয়া যায় না, এই জন্য আপনাদের ভাই বললো কি ফ্লাইওভার থেকে গাড়িতে উঠবো। এই তো ফ্লাইওভারের উপর চলে আসছি। এখানে এসে এই দেখুন আমার ভাস্তিটা কেমন করতেছে, ও খুবই খুশি। এর আগে রোজায় বাড়িতে গেছিলাম, মানে রোজার ঈদে, তখন ওকে নিয়ে আসতে পারিনি, ও নানু বাড়িতে পাঠাইছে, আর সেই ফাঁকে আমি পালাইয়ে চলে আসছি। এজন্য অনেক কান্না করছিল, কিন্তু এইবার আর রাইখা আসতে পারি না, এইবার মানে নিয়ে আসছি। অনেকে বলে ভাস্তিরা নাকি ফুপুকে ভালোবাসে না, ফুপু নাকি ভাস্তিকে ভালোবাসে না, কিন্তু আমাদের বেলা একটু ব্যতিক্রম। তো যাই হোক, এ পর্যায়ে দেখুন না বাসে চলে আসছি। আর আজকে কিন্তু শুয়ে শুয়ে আসছে, একবারে বেড সেট গাড়ি এটা, মানে আমি এই প্রথম উঠলাম, একবারে এসি গাড়ি, তারপরে আবার মানে শুয়া বিছানা টিছানা চাদর সব কিছু আছে। এক রুমের ভিতরে আমার ভাইয়ের বউ আর আমার মেয়ে ভাস্তি, আর এক রুমে আপনাদের ভাইয়া, আমি আর ছেলেটাকে নিয়ে বসেছি। আর এই তো চলে আসছি পদ্মা সেতুতে। আসলে আমাদের এই রাস্তা দিয়ে আসার পথে সব ভিউগুলো এত পরিমাণে ভালো লাগে, প্রতিদিনই ভিডিও করি। আমার মেয়ে বলে, আম্মু তুমি মোবাইল তো ভরে ফেললা ভিডিও করতে করতে। আমার কাছে কেন যেন দুই সাইডের পরিবেশটা এত পরিমাণে ভালো লাগে, ছবি তুলতে তুলতে আর ভিডিও করতে করতেই যেতে ইচ্ছে করে। দেখতে দেখতে অনেক দূর চলে আসছি। তো চেয়ার কোচ গাড়িতে কিন্তু অনেক উঠেছি, আর এই গাড়িটা কিন্তু এই প্রথম উঠলাম, অনেক ভালো লাগলো।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।